নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মিথুন রাশি জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের প্রথম মাস আপনাদের কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা আমি করতে চলেছি। সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে এই আলোচনা আমি করছি। যদি আপনার মিথুন রাশি মানুষ হন তাহলে আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই মাস হতে চলেছে। প্রথম আসি আপনাদের কর্ম। দেখুন, আপনাদের ঠিক কর্মভাবে শনি অবস্থান করছে এবং তিরিশ বছর পর শনি কিন্তু আপনার ঠিক দশম ভাবে প্রবেশ করছে এবং দশম ভাব হচ্ছে আমাদের কর্ম এবং সেখানে কিন্তু কর্মকারক গ্রহ শনি কিন্তু অবস্থান করছে, যেটা আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনাদের এখানে দায়িত্ব বাড়বে। আপনি যে ফিল্ডে কাজ করছেন না কেন সেখানে আপনার দায়িত্ব বাড়বে। পাশাপাশি প্রমোশন হওয়ার যোগ সৃষ্টি করছে জানুয়ারি মাসে। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন, এই সময়টা আপনাদের প্রমোশনের জন্য কিন্তু একটা শুভ সময় মিথুন রাশি তৈরি কিন্তু করছে। লিখে রাখুন, আপনি মিথুন রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের তৈরি করছে। পাশাপাশি আপনাদের যথেষ্ট দক্ষতা, যে কোনো কাজে দক্ষতা কিন্তু দেখা যাবে এবং ম্যাচুরিটি, অর্থাৎ আপনার যথেষ্ট ম্যাচুরিটি লেভেলটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু থাকবে আপনার কর্মক্ষেত্রে। ম্যাচুরিটি লেভেলটা কিন্তু যথেষ্ট বেটার দেখা কিন্তু যাচ্ছে। এবং হ্যাঁ, আপনারা অনেকেই চাকরির জন্য প্রচেষ্টা করছেন, এই জানুয়ারি মাস আপনাদের চাকরি পাওয়ার জন্য বা চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তনের জন্য আপনাদের সময়টা কিন্তু ভালো। নতুন কোনো জব এ মাসে আপনি কিন্তু পেতে পারেন। আপনি মিথুন রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এবার আসি মিথুন রাশির ভাগ্য কেমন যাবে। দেখুন, ভাগ্যভাবে রাহু অবস্থান করছে এবং ভাগ্যবতী দশম গৃহে অবস্থান করছে। দেখুন, ভাগ্যভাবে রাহু অবস্থান করলে কি হয়, বেশ কিছু ক্ষেত্রে ধীর গতি, কোনো কোনো ক্ষেত্রে যে কাজটা হওয়ার কথা ছিল আজ, সে কাজটা পাঁচ দিন পরে হচ্ছে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা তৈরি করা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ভাগ্যক্ষেত্রে রাহু ভাগ্য বিড়ম্বনার জায়গা কিন্তু থাকছে। অবশ্যই আপনাদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং পাশাপাশি একাগ্রতার সঙ্গে কাজ করতে হবে। অবশ্যই আপনাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতিকে বুধ। বুধ আপনার সপ্তম এবং আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। বিশেষ করে আমি বলবো মাসের ঠিক মধ্যভাগ থেকে আপনার চোদ্দো পনেরো তারিখ থেকে জানুয়ারি মাসের স্কিনের সমস্যা আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্কিন রিলেটেড প্রবলেম, কিছু কিছু ক্ষেত্রে নার্ভের প্রবলেম এবং পেটের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা আপনাদেরকে কিন্তু ভোগাতে কিন্তু পারে। স্কিনের সমস্যা সমস্যা পেটের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। ওভারঅল স্বাস্থ্য নিয়ে বড় কোনো যে সমস্যা আমি কিন্তু মিথুন রাশি দেখতে পাচ্ছি না। ওভারঅল স্বাস্থ্য ক্ষেত্রে যথেষ্ট বেটার আপনাদের কিন্তু রয়েছে। শিক্ষার জায়গাটা যদি আমি আসি, দেখুন শিক্ষার জায়গাটা আমি বলবো আপনাদের পঞ্চম ভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, পঞ্চম লর্ড সপ্তম এবং অষ্টম ভাবে মিত্র রাশিতে অবস্থান করছে। শিক্ষা নিয়ে আমি বলবো যথেষ্ট ভালো, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলবো শিক্ষার্থী যারা রয়েছেন, বিদ্যার্থীদের যারা রয়েছেন, যদি আপনার কোনো এক্সাম থাকে, খুব গুরুত্বপূর্ণ এক্সাম থাকে বা আপনি কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। কারণ শুক্র আপনার মিত্র রাশিতে, অষ্টম গৃহে হলো মিত্র রাশিতে এবং সরাসরি বৃহস্পতি আপনার পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে, যেটা আপনার উচ্চ শিক্ষা ক্ষেত্রে আপনার বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। পাশাপাশি বিশেষ করে আপনাদের যারা কনসেপ্ট নিতে চাইছেন, অর্থাৎ বৃহস্পতি বক্রী রয়েছে এবং বক্রী গ্রহের দৃষ্টি কিন্তু আপনার ঠিক পঞ্চম হাউসের পড়ছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন বা আপনি কনসেপ্ট নিতে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। আপনি মিথুন রাশি মানুষ, এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো। প্রেমের ক্ষেত্রে আমি বলবো ডিসস্যাটিসফ্যাকশান কিন্তু দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ বার্তা আমি দিতে পারছি না। এখানে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা, ইগো, সেন্টিমেন্ট বা কোনো মিসকমিউনিকেশন হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু রয়েছে। তবে এটা শুরু হচ্ছে আপনার পনেরোই জানুয়ারির পর থেকে। পনেরোই জানুয়ারি আগে পর্যন্ত আমি বলবো প্রেমের ক্ষেত্রে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু পনেরোই জানুয়ারির পর থেকে প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা, ছোটোখাটো আর্গুমেন্ট হয়ে যাওয়া, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। মিথুন রাশি অবশ্যই কেয়ারফুল থাকুন। আসি আপনাদের বিজনেস। দেখুন, বিজনেসের জায়গাটা বলবো আপনাদের অ্যাভারেজ রয়েছে। বিজনেসের জায়গাটা যথেষ্ট আপনাদের উন্নতি হবে, নতুন কোনো ইনভেস্টমেন্ট হতে পারে আপনার ব্যবসার ক্ষেত্রে। মোটের উপর দিয়ে আপনাদের বিজনেস ভালো যেতে চলেছে। বৈবাহিক জীবন, আমি বলবো বৈবাহিক জীবনে কিছু কিছু সমস্যা আমি দেখি, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাই অনেকটাই সেই জায়গা থেকে রিকভারি করতে পারবেন। কিন্তু কিন্তু যেহেতু আপনার সপ্তম লর্ড অষ্টমভাবে, সপ্তম আপনার রাশির অধিপতি অষ্টমভাবে অবস্থান করছে, যদিও বৃহস্পতির দৃষ্টি রয়েছে, রবি আপনার অষ্টমভাবে চলে গেছে, নিজেদের মধ্যে অ্যাগ্রেসিভ ভাব, আপনার লাইফ পার্টনারের মধ্যে অ্যাগ্রেসিভ ভাবটা কিন্তু আসবে। অর্থাৎ আপনি বললেন যে আমি আজকে ধরুন বললেন আমি রুটি খাবো, সে বলল না আমি আজকে ভাত খাবো। অর্থাৎ এই যে নিজেদের একটা মত পার্থক্য, এটা তৈরি হতে পারে। ওভারঅল যে খুব সমস্যা আসবে আমি বলছি না, অর্থাৎ নিজেদের মধ্যে একটা মত পার্থক্য হওয়ার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনি যদি মিথুন রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, আপনাদের মান সম্মান, জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো ক্ষেত্রে ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট বেটার কিন্তু দিবে। তবে আপনাদের ছোটোখাটো ভ্রমণ হওয়া, কোনো ধর্মীয় স্থানে যাওয়া, ধর্মীয় যাত্রা হওয়ার গাঢ় সম্ভাবনা মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। সম্পত্তি থেকে লাভ, কোনো প্রপার্টি আপনি কিনতে পারেন বা সেল পারচেস করতে চাইছেন, এটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং বেশ কিছু ক্ষেত্রে আটকে থাকা, কোনো বন্ধ হয়ে যাওয়া এমন কোনো কাজ আপনাদের এই সময় হতে পারে। এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা মিথুন রাশি অথবা মিথুন লগ্নের মানুষের কিন্তু দেখা যাচ্ছে। আমি বলবো কি উপায় করবেন মিথুন রাশি বা মিথুন লগ্ন, বিশেষ করে আপনারা বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং আপনারা এই সময়ের মধ্যে কোনো ক্ষেত্রে গণেশজির উপাসনাটা করুন, গণেশজিকে একুশটা দুব্বা নিবেদন করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।